হ্যালো সবাইকে, কাল আমি ভিডিওতে বলেছিলাম জীবন্ত রাস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জীবন্ত রাস শুরু না হতেই হতেই আমি চলে এসেছি। এখন বাজে ছটা তিরিশ মিনিট। আর আমার মা এসেছিল বৈকাল চারটের সময় কীর্তন গান। আর এখানে দেখো ছটা তিরিশ মিনিট লাইন কেমন পড়ে গেছে, অনেকটা লাইন পড়ে গেছে। যেহেতু জীবন্ত রাস হবে, সবাই তো দেখার জন্য অনেক আগ্রহী হয়ে আছে। আর এই যে এটা কে বলো তো? এটা হলো আমার বান্ধবী সুদেষ্ণা। তো ও আমাকে ফোন করেছিল আসবে, ওই জন্য আমিও তাড়াতাড়ি গেছি জীবন্ত রাস দেখার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো রাস মেলায় এসেছি। রাস প্রায় শেষ হওয়ার আর দুদিন মেলা।
না, রবিবার পর্যন্ত হবে।
ও তিন দিন।
আজকে বৃহস্পতিবার, শনি রবি, আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি হবে।
আচ্ছা চার দিন। ঠিক আছে বন্ধুরা, টাটা।
যেহেতু অনেক লাইন, আমরা কিন্তু লাইন দিইনি, আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। আর তারপর সুদেষ্ণা সুদেষ্ণার ভাই ঠাকুরকে দোল দিচ্ছে। মেলা মানে শুধু খাওয়া আর ঘোরা। সেই ছটা তিরিশ মিনিট ধরে কিন্তু সবাই লাইন দিয়েছিল, আর এখন বাজে আটটা পাঁচ। এখন কিন্তু অনেকটা লোক জমে গেছে আর দু ঘন্টা লোক দাঁড়িয়ে আছে, তারপরে শুরু হয়েছে। তো তাহলে চলো আমিও দেখি আর তোমরাও দেখো জীবন্ত রাস কেমন হয়েছে। কৃষ্ণের অষ্টসখী লীলা তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এটা হয়েছে মহাদেব, খুব সুন্দর হয়েছে। তারপরে এটা হয়েছে বসুদেব, ভীষ্মের শরশয্যা, গিরি গোবর্ধন পর্বত, গন্ধমাদন পর্বত, এটা হয়েছে নরবলি, খুব সুন্দর হয়েছে।
আর এটা হয়েছে ভাসুর ভাদ্র বউ। <laughs> মশারির ভিতরে বৌমা আছে, আর ওদিকে ঘরের চালে উঠে আছে ভাসুর। এটা কি হয়েছে বলো তো? দেখে অবশ্যই বুঝতে পারছো, মিস কলে ভালোবাসা। তো মিস কলে ভালোবাসা যদি কেউ করতে যাও তাহলে এইরকম বুড়ো হবে।
有人，
দ্রৌপদীর বস্ত্রহরণ, বয়স্ক দাদুর শিক্ষাদান। আর এটা কি দামোদর আশ্রম না কি হয়েছে? আর এটা কি হয়েছে দেখো সবাই, চায়না দোকান হয়েছে।
有人。
আর এটা হয়েছে দুষ্টু ছেলের নষ্টামি। তো কেমন লাগলো বলো, আর কোনটা সব থেকে মজার আর কোনটা সবচেয়ে ভালো লেগেছে বলো। আর এই যে দেখো রাস্তাতে লাইন পড়ে গেছে অনেকটা, সেই ভিতর থেকে রাস্তাতে লাইন পড়ে গেছে। আর এখন আমি আর মা বাড়িতে চলে যাচ্ছি, এখন বাজে কিন্তু সাড়ে আটটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।